না না সার মুরব্বী বকন কেমন দাম চাচ্ছেন? কেমন? তিরিশ হাজার চাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ ডিসেম্বরের দুই তারিখ। আজকের এই ভিডিওটির দ্বিতীয় পর্বে আমি নুরনবী হাসান আজ তুলে ধরব যে আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি সামনে বকনা গাই গরু এবং বকন গরুগুলো, পাশাপাশি ষাঁড় গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এই পাশটিতে আমরা দেখতে পাচ্ছি একটি গাই গরু। এই গাই গরুটা কেমন দাম দর চাচ্ছে একটু জানার চেষ্টা করবো মুরব্বীর কাছে। চলুন আমরা গাইটা দেখালাম। দেখুন দর্শক, গাইটার দাম হচ্ছে কেমন একটু জানার চেষ্টা করব। কাকা কেমন দাম হচ্ছে এটার গাই গাই গরুটির?
ষাট হাজার মূল্য কাকা, ষাট হাজার।
ষাট হাজার। প্রিয় দর্শক, এটা কি শুধু গাই তাই না, বড় তো না? দর্শক এটা ষাট হাজার দাম হচ্ছে এই গরুটির, গাইটির। আপনি চাচ্ছেন কেমন?
সত্তর করে দিছে।
সত্তর কেটে দিয়েছেন। আজকে কয়টা নিয়ে আসছিলেন? প্রিয় দর্শক আমরা জানি একটু, কাকা আজকে কয়টা নিয়ে আসছিলেন? একটাই না, তাও বিক্রি হয় না আজকে। বাজার কেমন, মন্দা আজকে? প্রিয় দর্শক আমরা দেখুন ষাট হাজার দাম হচ্ছে এটা, সত্তর হাজার টাকা চাওয়া এই গাই গরুটির। ধন্যবাদ কাকা। আমরা আমরা সামনে দেখি আরো। দেখুন এই পাশে আমরা অনেক গাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে অনেক বিক্রেতা ভাই। এগুলো একটু দরদাম জানি যে এগুলো অনেকে মাংসের জন্য নিয়ে থাকে এই গাই গরুগুলো। আর এই পাশে দেখুন ভাই, এটার দাম হচ্ছে কেমন?
ভাই দাম বলে তেষট্টি চৌষট্টি কয়।
তেষট্টি চৌষট্টি। এটা তো শুধু গাই না? আচ্ছা প্রিয় প্রিয় দর্শক দেখুন তেষট্টি চৌষট্টি দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন এটা? সত্তর চাওয়া, সত্তর হাজার টাকা চাওয়া এই গাই গরুটির। দেখুন এই পাশে আমরা আরো অনেক গাই গরু দেখতে পাচ্ছি। এই যে এখানটিতে দাম দর হচ্ছে। এই পাশে আমরা সামনে দেখাই দর্শক, আরো সামনে এগিয়ে যাই। এগুলো হচ্ছে মাংসের জন্য নিতে পারবেন, অনেকে পালন করার জন্য নিয়ে থাকে এই গাই গরুগুলো। দেখুন এই যে পাশটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাই গরু। মিয়া ভাই কেমন দাম হচ্ছে এটার?
এটার দাম হচ্ছে পঞ্চাশ পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন পঞ্চাশ ছাপ্পান্ন এরকম। আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে প্রিয় দর্শক এটা। আপনার চাওয়া কেমন এটা?
আমি সাথে ছিল সত্তর,
সত্তর চাচ্ছেন। গ্রাহক কি পঞ্চান্ন পর্যন্তই বলছে?
ষাট প্রথম বলছিল, এখন পঞ্চাশ
এখন পঞ্চান্ন বলে। ষাট প্রথমে ষাট বলছিল, এখন পঞ্চান্ন বলে। আপনি কত হলে বিক্রি করে দেবেন, মানে আপনার আইডিয়া?
পঁয়ষট্টি টাকা বেচলাম, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি হলে বিক্রি করে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একটাই, আমি গৃহস্থ মানুষ।
ও আচ্ছা, আপনি গৃহস্থ মানুষ। প্রিয় দর্শক ভাই গৃহস্থ মানুষ, একটা গরু নিয়ে আসছিল। যাই হোক পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করে দেবে এই গাই গরুটি। আর ষাট বলেছিল, এখন পঞ্চান্ন পর্যন্ত দাম বলে। ঠিক আছে মুরব্বী। দর্শক আমরা আরও সামনে এগিয়ে দেখাই। দেখুন আরও অনেক গাই গরু দেখতে পাচ্ছি। এই যেগুলো সবই গাই গরুর কালেকশন, আমরা সামনেতে দেখাই। দেখুন এই পাশটিতে আমরা আর একটি গাই গরু দেখতে পাচ্ছি। এগিয়ে যাব, আরও দরদাম জানানোর চেষ্টা করব। আজকের এই হাট থেকে আপডেট জানানোর চেষ্টা করব। এখানে একটি গাই গরু দেখতে পাচ্ছি। ভাই এটার দাম হচ্ছে কেমন?
আপনি চাচ্ছেন কেমন? আপনি চাচ্ছেন কেমন? প্রিয় দর্শক, আমরা ভাই এটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, বাউন্ন হাজার পঞ্চান্ন হাজার এরকম দাম হচ্ছে এই গাই গরুটির। এটা তুই মাংসের জন্য নেবে না এমনি পালন করার জন্য? মাংসের জন্য নেবে। প্রিয় দর্শক, পঞ্চান্ন পর্যন্ত, বাউন্ন পঞ্চান্ন দাম হচ্ছে এই গাই গরুটির। তো পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। আরও সামনে এগিয়ে যাই দর্শক, সঙ্গে থাকুন, আমরা আরও দেখানোর চেষ্টা করি গাই গরুগুলো। তো আজকের মাস শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি গরুর কালেকশন মোটামুটি তেমন বেশিও না আবার কমও না। এখানে আমরা একটা গাই গরু দেখতে পাচ্ছি। মুরব্বী কেমন আছেন? ভালো আছেন? কেমন দাম হচ্ছেন কেমন এটা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলতেছে। প্রিয় দর্শক, ষাট বাষট্টি হাজার টাকা বলতেছে গাই গরুটি। আপনার চাওয়া কেমন? আপনি চাচ্ছেন কেমন?
আমার সাতষট্টি, সাতষট্টি সত্তর।
হ্যাঁ, আপনি চাচ্ছেন কত? সাতষট্টি হাজার টাকা, সত্তর চাচ্ছেন আর কি। প্রিয় দর্শক দেখুন, ষাট বাষট্টি দাম হচ্ছে, সাতষট্টি সত্তর এরকম চাচ্ছেন মুরব্বী। হয়তো মাঝামাঝি হলে বিক্রি করে দেবে এই গাই গরুটি। সুন্দর একটি আমরা গাই গরু দেখতে পাচ্ছি। দর্শক, আরো সামনে দেখুন প্রচুর পরিমাণে আমরা কিছু বকন বকনা গরুগুলো দেখতে পাচ্ছি। বকনা, চলুন আমরা একটু বকনা বাছুরগুলোর দরদাম জানি। এই পাশে আমরা কিছু বাছুর গরুগুলো দেখতে পাচ্ছি, বকনা বা বাছুরগুলো, এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। দেখুন প্রচুর পরিমাণে বা বকনা গরুগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
আজকের বাজার কেমন?
বাজার ভাই কম, অনেক কম।
অনেক কম না? এটা কি মাস শেষের কারণে নাকি এই মাসগুলোতে বেচা কেনা কম হয়?
এই মাসে এমবে।
এই মাসে এমনিতে চাই। এতে আপনি এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান নাকি শুধু অস্ট্রেলিয়ান?
না, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। দাম না হচ্ছে কেমন এটার?
দাম হলেন তো ষাট হাজার, সাতান্ন হাজার।
বকনা না এটা? বকনা না?
না, সাড়ে পাঁচ।
ষাঁড় বাছুর, ষাট হাজার দাম হচ্ছে। প্রিয় দর্শক, ষাট হাজার। আপনার চাওয়া কেমন এটা?
আমি পঁয়ষট্টি দেন।
অল্পের জন্য আটকে আছেন। প্রিয় দর্শক, ষাট পর্যন্ত দাম হয়েছে, পঁয়ষট্টি দাম চাচ্ছে, বেশি তফাৎ না, হয়তো মাঝামাঝি হলে আর কিছু হলে বিক্রি করে দেবেন, এটাই আমি আশাবাদী করি। যারা ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখুন আরো সামনে দেখতে পাচ্ছি অনেক বকনা এবং ষাঁড় গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। ছোট ছোট বাচ্চা ষাঁড়গুলো দেখতে পাচ্ছি। দেখুন এই যেখানে আমরা অনেক বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছে আমরা দেখবো। এটা কি বকনা না ষাঁড় মুরব্বী? বকন। কেমন দাম চাচ্ছেন কেমন? তিরিশ হাজার চাচ্ছেন। প্রিয় দর্শক দেখুন একটা বকন দেখতে পাচ্ছি আমরা, দাম চাচ্ছে তিরিশ হাজার টাকা। এটা কি অস্ট্রেলিয়ান না ক্রস না? তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে অস্ট্রেলিয়ান ক্রসের ভিতর। গ্রাহক কেমন বলতেছে? ষোলো আঠারো হাজার, অনেক কম, মানে আপনার অর্ধেকের অর্ধেক বলে। প্রিয় দর্শক দেখুন ভাই চাচ্ছে তিরিশ হাজার টাকা, দাম হচ্ছে ষোলো আঠারো সতেরো এরকম দাম হচ্ছে। দর্শক আমরা সামনে আরও অনেক ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, বাচ্চা গরুগুলো, আমরা সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করবো। দেখুন এই যে পাশটিতে আমরা দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট বাচ্চা গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন আজকে আওলাদ ভাই আছে? আওলাদ ভাই আসেন আজকে? আওলাদ ভাই আছে? প্রিয় দর্শক আমরা দেখুন আমরা এখানে একটা গাই গরু দেখতে পাচ্ছি। এটাই এই এত ছোট গরু নিয়ে আসছেন আজকে, মা ভাই চালাইছেন। প্রিয় দর্শক দেখুন কেমন দাম চাচ্ছেন কেমন এটার?
বিয়াল্লিশ। এটাতে অস্ট্রেলিয়ান না? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এমনি গ্রাহক কেমন বলতেছে? আঠাশ উনত্রিশ। প্রিয় দর্শক দেখুন, আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম হচ্ছে এটার। ছোট হলে কি হবে, কিন্তু ছোট মরিচের জাল বেশি। আঠাশ উনত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। আমরা এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর বকনাগুলো দেখতে পাচ্ছি, সারগুলো গুলো দেখতে পাচ্ছি। চলুন দর্শক আরো সামনে এগিয়ে যাই, আরো কিছু দরদাম জানি আজকের বাজার দর কেমন ছিল আজকে, সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখুন যেখানে আমরা অনেক বাচ্চা গরুগুলো দেখতে পাচ্ছি, অনেক গ্রাহক এখনো ঘুরতেছে, আমরা সেটাও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন সুন্দর হাটটি সাজানো গোছানো, কারণ বাছুর বাচ্চা গরুগুলো এক সাইডে বিক্রি হয় এবং বড় ষাঁড় গরুগুলো বিক্রি হয় অন্য পাশে। এ পাশটিতে আমরা শুধু বাচ্চা গরুগুলো দেখতে পাচ্ছি। দেখুন অনেক নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন দর্শক, আমরা এনে এক ভাই দাঁড়িয়ে আছে একটা গরু নিয়ে, আমরা এটা একটু জানার চেষ্টা করি, দেখি এটা কেমন দরদাম হচ্ছে। ভাই এটা কি জাতের গরু নিয়ে দাঁড়িয়ে আছেন?
এটা সিন্ধি করস।
সিন্ধি ক্রস। কেমন দাম চাচ্ছেন কেমন এটা?
পঁচানব্বই,
পঁচানব্বই। গ্রাহক কেমন বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর সত্তর। প্রিয় দর্শক দেখুন সিন্ধি জাতের ক্রস একটি আমরা গাভিন দেখতে পাচ্ছি, পঁচাত্তর সত্তর এরকম দাম দর হচ্ছে। তো পঁচানব্বই দাম চাচ্ছে। আজকে কতগুলো নিয়ে আসছিলেন ভাই? বিক্রি হয়েছে? বাজার কেমন আজকের মনে হচ্ছে আপনার কাছে? মিডিয়াম। আচ্ছা ঠিক আছে, আওলাদ ভাই জায়গায়। প্রিয় দর্শক দেখুন আজকে বাজার আমরা অনেক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, আজকের বাজার মিডিয়াম বলছে অনেকেই। দেখুন অনেকে দাঁড়িয়ে আছে, এখনও বিক্রি হয়নি। দূর দূরান্ত থেকে অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য গরু। আজকের বাজারের আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম যে গাজী টাঙ্গাইল উপজেলার সরি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট থেকে। দেখুন এখানে আমরা কিছু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, ছোটো ছোটো ষাঁড়গুলো গরু নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন দর্শক এটা কেমন দাম চাচ্ছে। মিয়া ভাই এটা কেমন দাম দর চাচ্ছেন? কেমন? পঁচাত্তর চাচ্ছেন। জোড়ায় কি দাম বলে? জোড়ায় কত বলে?
পনেরো ষোলো বিশ
এক লক্ষ পনেরো ষোলো বিশ। প্রিয় দর্শক দেখুন এই যে ছোট্ট সুন্দর দুটো ষাঁড় গরু, জোড়াই বলে পনেরো ষোলো বিশ। আপনার চাওয়া কেমন জোড়াই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। আজকে বেচা কেনা কেমন মনে হচ্ছে?
ভালো না তেমন ভালো না।
আজকে বেচা তেমন ভালো না না? আচ্ছা প্রিয় দর্শক আমরা অনেক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, আজকের বাজার মিডিয়াম বলছে কেউ, কেউ বলছে অনেকে মন্দা বলছে। যাই হোক আজকে দেওহাটা হাটটা আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়াম আকারে মোটামুটি ভালো দাম যাচ্ছে, মিডিয়াম দাম যাচ্ছে, দাম কম যাচ্ছে অনেক জায়গায়, কিছু কিছু দাম কম জানতে পারলাম, অনেক জায়গায় বেশিও দেখেছি। যাই হোক দর্শক আজকের বাজার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করবেন, আর আপনাদের জন্যই আপডেট নিয়ে আসি। সকলে সুস্থতা কামনা করছি, বিদায় নিচ্ছি আমি নুরুল হাসান। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।